মিষ্টি,
রাজু, তুমি এখানে?
এ এটা তোমার বাড়ি?
হ্যাঁ, সকালে ট্রেন থেকে কোথায় উধাও হয়ে গেলে?
আমি?
এই, তোমরা দুজনে দুজনকে চেনো?
হ্যাঁ বাবা, ট্রেনে আমরা একসাথেই এসেছি।
তা স্টেশন থেকে একসঙ্গে এলে না কেন?
কি ব্রাদার, লজ্জা পাচ্ছিলে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
না না,
ট্রেন থেকে নামলে না কেন?
ও যে তুমি তোমার আঁকার খাতাটা ট্রেনে ফেলে এসেছিলে তাই। এ নাও।
তুমি আমার মেয়ের আঁকার খাতাটা ফেরত দিতে গিয়ে স্টেশন মিস করেছো?
হাই, আমি দীপ, মিষ্টির ছোটবেলার বন্ধু।
হ্যালো,
ছোটবেলাকার বন্ধু না ছোটবেলাকার বর? হ্যাঁ।
আজকে আমার খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে।
তাড়াতাড়ি শুরু করো না, ভাত শুকিয়ে চাল হয়ে যাবে।
আনন্দ হবে না? মিষ্টির ওপর দৃষ্টি পড়েছে যে, মানে লোকে ট্রেনে কাটা পড়ে, উনি প্রেমে কাটা পড়েছে।
কি যাতা বকছিস?
আচ্ছা, তো তুই আমায় বিশ্বাস করতে বলছিস ও শুধু তোর ওই খাতাটা ফেরত দেওয়ার জন্যই এ বাড়িতে এসছে? তোর বাবার সাথে রাস্তায় দেখা হলো, সেটা এমনি?
এই থামবি তোরা, যত ফিস ফিস বিয়ের পর করিস।
হ্যাঁ, কি কপাল আমার, ওরা করবে ইয়ে, আমি করবো বিয়ে।
নেহাত আপনারা এত ভালো তাই, নইলে আজ অব্দি যাদেরকে দেখেছি তারাই ঠকিয়েছে।
তা তুমি এত সহজ সরল, তা বেঁচে আছো কি করে বলো তো? হ্যাঁ?